নমস্কার, কেমন আছো সবাই? আমি সঞ্চিতা, চলে এলাম নতুন একটা ব্লগস ভিডিও নিয়ে। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6:05। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। সারা দিন ল্যাদ খেয়ে গেছি, ল্যাদ খাইনি আমি অনেক কিছু কাজ করেছি। এই দেখো, সারা জামা কাপড় সমস্ত কিছু কাচাকুচি করেছি, মাথার মধ্যে শ্যাম্পু করেছি, আর কি করলাম, গামছা কাচাকুচি করেছি। যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হলো গামছা পরিষ্কার করা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কমেন্ট করে জানিও কেমন আছো তোমরা। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, আমাদের বাড়ির সকলেই ভালো আছে। তো বড়মশাই গেছে কাজে, তো 6টা বাজে, এখনও আসেনি, আসার টাইম হয়নি। ও আসে হচ্ছে 7টা, 7:30, 8টা, 9টা, মানে ওর কোনো ঠিক থাকে না, ও যখন খুশি আসে, মানে যখন কাজ হয়ে যায় তখন আসে। হ্যাঁ, তো চলো, আমি সন্ধ্যা টন্ধা সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আর আমি আজকে ঘরেতে তো ধোঁয়া দিয়েছি, ধোঁয়া দিয়েছি, বুঝতে পারছো? ক্যামেরাতে বোঝা যাচ্ছে কে জানে। তো যাই হোক, এখানে দেখো একদম সুন্দর করে একদম ঘরের মধ্যে আজকে তো বৃহস্পতিবার, একটুখানি ধুনো দিতে হয়। আমার ধুনোর গন্ধ বেশ ভালো লাগে, ধুনো দিয়েছিলাম। সন্ধ্যা দেওয়া তো হয়ে গেছে। আর ঘুম থেকে উঠে আমি একটুখানি কফি করে খেয়েছিলাম, তো তখন আর ভিডিও করা হয়নি। যাই হোক, এখন আর কিছু চা বা কফি কিছু খাওয়ার এখন আর ভালো লাগছে না, এখন খাবো জল। খেয়ে নিলাম। হ্যাঁ, জলটা এখন একটু বেশি বেশি খাচ্ছি আমি। তো যাই হোক, জল দিতে আসবে আজকে। হ্যাঁ, জলও শেষ হয়ে গেছে, আর আমাদের তো কেনা জল খেতে হয়। এমনি আমরা টাইম কলের জলও খাই, আবার কেনা জলও খাই, সবই খাই, সবই মিলিয়ে মিশিয়ে খাই। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। তো চলো জামা কাপড়গুলো গোছাবো, গুছিয়ে টুছিয়ে আর একটা কাজ সেটা করবো, তোমার সাথে সবই শেয়ার করবো। যেহেতু সন্ধ্যা থেকে ভিডিওটা চালু করেছি, কতক্ষণের ভিডিও হবে জানি না, তো দেখা যাক। চলো,
তোমরা কে কে আমার ভিডিও দেখতে ভালোবাসো কমেন্ট করে জানিও, ঠিক আছে? এদিক থেকে সাদা সাদা পড়ছে কেন আমি বুঝতে পারছি না, বুঝতে পারছি না। ওই দিকটা মানে আমাদের রুমের পুরো লাইটটা হচ্ছে হোয়াইট কালারের, ঠিক আছে? তাই জন্য এরকম একটুখানি হতে পারে। তো চলো,
এখানে দেখো আমি তো করে নিলাম সমস্ত কিছু কাজ, মানে গোছাগুছি আর কি। তারপরে এখানে আমি মোজা পরে নিচ্ছি, কারণ মোজা না পরলে আমাদের ফ্লোরে হাঁটা একদমই মানে কি বলবো কঠিন ব্যাপার। কারণ মার্বেল তো নিচটা, তাই জন্য, টাইলস না মার্বেল, তো তাই জন্য প্রচণ্ড ঠান্ডা লাগে। তো চলো রেডি,
আমার তো একদম আমি রেডি মানে সমস্ত শীতের জিনিস পরে নিয়েছি। এবার আমি চলো রান্নাঘরে যাই। তো রান্নাঘরে ফ্রিজ খুললাম,
দেখা যাক আমলকি এগুলো, ঠিক আছে, যেহেতু ফ্রিজের মধ্যে অনেক দিন আছে, জানি না ভালো আছে কি, কতগুলো কি ভালো বেরাবে। তো চলো এগুলোকে এখন আমি কাটবো, কেটে নুন টুন মাখিয়ে শুকনো করবো। এই দেখো কাটা কমপ্লিট, একটু লাল লাল মতো হয়ে গেছে, কিন্তু এগুলো কিন্তু পচা নয়। তোমরা হয়তো ভাববে পচে গেছে, কিন্তু না, এটা কিন্তু পচেনি। উফ, ক্যামেরাটা এরকম হচ্ছে কেন? তারপরে নিষ্ট করাই। এই দেখো এগুলো কিন্তু পচা নয়, ঠিক আছে? তোমরা হয়তো ভাববে এটা পচে যাচ্ছে, কিন্তু না বন্ধুরা, এটা পচা নয়। এই দেখো, আর এই দেখো, দেখেছো শক্ত, দেখো দেখেছো শক্ত, এগুলো কিন্তু পচা নয়, এগুলো লাল লাল হয়ে গেছে, যেহেতু ফ্রিজের মধ্যে ছিল। তো আমি এর মধ্যে এখন আমি কি দেবো বলো তো, বিট নুন। বিট নুন দিয়ে মাখিয়ে রাখবো, জলটা ঝরে যাবে, তারপরে শুকোতে দেবো। এক হাতে করে ক্যামেরা ধরে ভিডিও করা সত্যি। হয়ে গেছে। তো এবার এটা জল ঝরবে যেহেতু, তো চলো বন্ধুরা দেখো আমি এখন রেডি হয়ে নিয়েছি। এই যে ওয়ার্কআউটের জন্য একটুখানি ছাদে যাবো, যে একটুখানি স্কিপিং করব, একটু হাঁটাহাঁটি করব। বুঝতেই পারছো, পেটু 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 পেটু, পেটুটাকে কমাতে হবে। তো চলো,
ছাদে যাওয়া যাক। ওখানে এখন বাজে কটা জানো? এখন বাজে 7:15। 1 ঘন্টা মতো করে এবার চলে আসবো, ততক্ষণ বরমশাইরাও চলে আসবে। চলো যাওয়া যাক। ছাদ ফাঁকা, দেখতেই পাচ্ছ আমি একা, পুরো ছাদ ফাঁকা আর আমি একা। ভাবো কত সুন্দর কম্বিনেশন, আহা হা হা। তো যাই হোক, এখন আমি ওয়ার্কআউট করছি। আর এখানে দেখো, এই যে কোথায় গেল হামারা লাভ ধরি হ্যাঁ লাভ ধরি। আমি স্কিপিং করছিলাম, তো দৌড়াতে যাওয়া এখন হচ্ছে না, যেহেতু এটাই করতে হবে, স্কিপিং করতে হবে, ঘাম ঝরাতে হবে। আমি তো পুরো ঘেমেই গেছি। একটুখানি রেস্ট বসে গেল, তো ঠান্ডা বুঝতেই পারছো, একদম দরদরিয়ে তো আর ঘামবো না, কারণ এখন ঠান্ডা আর ভেতরে নেই, ঘরের ভেতরে হলে তখন ঘেমে আরও চান হয়ে যেতাম। বাইরে আছি, ঠান্ডাও লাগছে, সবই হচ্ছে। তো চলো
দেখো এখন বাজে হচ্ছে 8:30, আমার বরমশাই চলে এসেছে। তোমার পকেটে কি খড়খড় করছে দেখি।
মজা।
ঠুরঠুরে তুই বলতে পারো না, থুরথুরে
থুলথুড়ে না, বলছে ওরকমই দরকার নেই, আমাকে একটা থুলথুড়ে দাও, থুলথুড়ে
থুথরে দাও, 5 টাকা থুথরে দাও।
5 টাকা থুলথুড়ে দাও।
কুরকুরে আমি খাই না, তুমি অন্য কিছু আনো।
ভালো কুরকুরে নাকি এখন আজকে?
অন্য কিছু আনতে পারো না?
হ্যাঁ, আজকে অন্য কিছু নেই, আজকে থুরথুড়ে আছে, থুরথুড়ে খেলাম।
অন্য কিছু আনতে পারো না? নেই অন্য কিছু। কেমন ঠান্ডা বাইরে আজকে?
ভালোই ভালোই ঠান্ডা।
18 ডিগ্রি দেখাচ্ছে তো, তার মানে এখন ঠান্ডাটা ভালোই আছে।
আমার ভেতরটা দিয়ে আসি তো আর একটু ঠান্ডা দেখি কষ্ট করা যায়।
পুকুর টুকুর আছে তো, গলি।
ভেতরে বিশাল ঠান্ডা। মাঠ
চলো। আবার তোমার প্যান্টটার যা অবস্থা, ঊনবিংশ শতাব্দী ধরার কাছুনি মনে হচ্ছে। ও মা, ওখানটা কি হলো আজকে?
হ্যাঁ, ফেসেছে।
আজকে সকালে ছিল না তো?
না ছিল,
ছিল না, আমি দেখিনি তোমাদেরকে, তুমি বলতে চাইছো।
হ্যাঁ গো ছিল সব। আমি আজকে খেয়াল করলাম পড়ার সময়, আমি যাচ্ছি না, এটা কি করে হলো?
বাবা জিন্সের প্যান্টটা দেখো, কাজ করে মানে হাঁটু গেড়ে কাজ করো, মানে মানে কি বলবো,
আমাদের হাঁটু কাটতে হবে না, আমাদের যখন এই মাথা থেকে হামাগুড়ি করে ও মাথায় গিয়ে আবার সেই খান্নাকে কেটে কেটে আসতে হয় নিয়ে আবার পিছন দিকে।
হামাগুড়ি দাও। ভাবো জিন্সের প্যান্ট ছিঁড়ে ফেলছে বাবা।
তাই পুরোনো অনেক, সেটা বলো।
এটা কাজের প্যান্ট, এটাই কিন্তু ওর যাতায়াতের মানে কাজের প্যান্ট আর কি।
কাছে কাজ হচ্ছে বলে এটা পরে চলে যাচ্ছে, আবার যাও আবার আজ চেঞ্জ করো, অমুক ঝামেলা।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
তুমি কি
জানো আমি আজকে ওয়ার্কআউট করে এসেছি ছাদে 1 ঘন্টা সন্ধ্যাবেলায়।
কত?
1 ঘন্টা।
হেঁটেছো কতটা?
এবার থেকে সন্ধ্যাবেলা আর সকালবেলা।
শুধু হেঁটেছো?
না, স্কিপিং করেছি অনেকটাই।
হেঁটেছো কতটা? হ্যাঁ, কতক্ষণ হাঁটতে হয় বলো তো?
কতক্ষণ? 1 ঘন্টা হাঁটতে হয়?
মিনিমাম হাঁটা টাইম আছে একটা, কতক্ষণ?
আমি জানি না, আমি হাঁটেছি মানে হেঁটেছি, স্কিপিং করেছি, ওয়ার্কআউট করেছি, চলে এসেছি।
মিনিমাম মিনিমাম জানো না তুমি, এটা বোকার মতো কথা বলছো। মিনিমাম 30 মিনিট হাঁটতে হয়।
8:30 কোনটায়
কে? কোনটা?
হলো তোমার? হলো
হ্যাঁ, গামছাটা কি দিয়ে কেচেছো?
কেন গরম জল করে?
গরম জল আর কি দিয়েছো?
সার্ফ। কেন হারপিক দিয়ে কাচবো?
সার্ফ দিয়ে কেচেছো?
হারপিক দিয়ে তোমার গামছা কাপড় কাচতে হবে। যা অবস্থা, হারপিক না পুরো তো পায়খানার প্যানের মতো।
আমি আমি হলে সানলাইট দিয়ে কাচতাম।
লল, আমি তো সার্ফ তো আমাদের সানলাইটই ব্যবহার করা হয়। তুমি সানলাইট দিয়ে কাচতে? হ্যাঁ,
তুমি সার্ফ দিয়ে কেচেছো কেন? আমি সানলাইট দিয়ে কাচতাম।
আমি তো ভাবছিলাম হারপিক দিয়ে কাচবো। তোমার তো গামছা পাতি সবই তো একদম, মানে গামছা, কাজের জামা কাপড় সব একদম পায়খানার প্যানের মতো অবস্থা।
হারপিক দিয়ে, হারপিক হারপিক দিয়ে পায়খানা প্যান্ট পরিষ্কার, গামছা পরিষ্কার, গামছা সব ছিঁড়ে চলে যাবে,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হবে। তাহলে একদিন করে দেখো, তোমার গামছা করো। হ্যাঁ,
গামছাটা পুরো গলে যাবে।
তোমার গামছাটা আচ্ছা ঠিক আছে, তাহলে ট্রাই করে দেখবো তোমার গামছা।
তোমারটা দেখবো, তোমার সে রুমালটা দেখবো, হ্যাঁ, যেটা নাক মোছো
নাক মোছাটা তোমার গামছার থেকে ভালো।
ওইটা দেখতে হবে, ট্রাই করে।
বাজে লোক।
অনেক ফাজলামির পর তো চলে আসলাম। দেখো অনেক রাত হয়ে গেছে, 11টা বাজছে। আর এখন আমরা খাবো হচ্ছে দুধ। তো বড়মশাইয়ের শরীরটা খুবই খারাপ, ও ঠান্ডা লেগেছে, তো এখন রাত্রে একটু করে দুধ খাওয়া হচ্ছে। তো চলো দুধটা গরম করে নিয়ে তারপরে ঘরে যাই।
দুধ না খেলে হবে না ভালো ছেলে,
ওটা কি
বুঝছো?
কি করে এসব?
হলুদ দিয়েছে, হলুদ দিয়ে দুধ খেতে বলছে, বুঝেছো?
হলুদ হলুদ হলুদ, প্রচুর গরম।
দুধ না খেলে হবে না ভালো ছেলে, তাই তো?
ঠিক ঠিক।
খেয়ে নাও। বাজে হচ্ছে 11:05, আমরা খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো। গুড নাইট সবাইকে।
মাথাটা ভারী হয়ে গেছে।
খেয়ে নাও, হালকা হয়ে যাবে।
এখানে আমিও বসে পড়েছি খেতে। তো এর মধ্যে একটুখানি হলুদ দিয়েছি, হলুদ দিয়ে দুধ খেতে বলে, তো যাই হোক একটুখানি দিলাম, দিয়ে বেশ ভালোই লাগছে খেতে, হলুদ হলুদ হয়ে গেছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো টাটা।